আয়াত ৩৩। هل ينظرون إلا أن تأتيهم الملائكة أو يأتي أمر ربك كذلك فعل الذين من قبلهم وما ظلمهم الله ولكن كانوا أنفسهم يظلمون। অনুবাদ: তারা তো শুধু তাদের কাছে ফিরিস্তা আসার প্রতীক্ষা করে অথবা আপনার রবের নির্দেশ আসার। তাদের পূর্ববর্তীরা এরূপই করত, আর আল্লাহ তাদের প্রতি কোনো জুলুম করেননি, কিন্তু তারাই নিজেদের প্রতি জুলুম করত। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এর অর্থ হচ্ছে, যতদূর বুঝবার ব্যাপার ছিল, আপনি তো প্রত্যেকটি সত্যকে উন্মুক্ত করে বুঝিয়ে দিয়েছেন, যুক্তির সাহায্যে তার সত্যতা প্রমাণ করে দিয়েছেন, বিশ্বজাহানের সমগ্র ব্যবস্থা থেকে এর পক্ষে সাক্ষ্য উপস্থাপন করেছেন। কোনো বিবেক বুদ্ধি সম্পন্ন ব্যক্তির জন্য শিরকের উপর অবিচল থাকার কোনো অবকাশ নেই। এখন এরাই একটি সরল সোজা কথা মেনে নেবার ব্যাপারে ইতস্তত করছে কেন? এরা কি মৌতের ফেরিস্তার অপেক্ষায় আছে? এই ফেরিস্তা সামনে এসে গেলে তখন জীবনের শেষ মুহূর্তে কি এরা তা মেনে নেবে? অথবা কিয়ামতের দিন আল্লাহর আযাব সামনে এসে গেলে তার প্রথম আঘাতের পর তা মেনে নেবে? কাতাদাহ বলেন, ফেরিস্তার আগমন বলে এখানে মৃত্যু নিয়ে ফেরিস্তাদের আগমন বোঝানো হয়েছে, আর আল্লাহ নির্দেশ বলে কিয়ামতের দিনের কথা বোঝানো হয়েছে। তাফসির তাবারি।